এক প্রমোটারকে মারধরের অভিযোগ ওঠার পর এগারোটা দিন পেরিয়ে গেছে, কিন্তু বাগুইআটির অভিযুক্ত তৃণমূল কাউন্সিলর সমরেশ চক্রবর্তীকে এখনও খুঁজে পায়নি পুলিশ। এই প্রেক্ষাপটে বিরোধীরা প্রশ্ন তুলছে, একজন কাউন্সিলরকে পুলিশ এতদিন ধরে খুঁজে পাচ্ছে না কেন? চিলাপাতার রিসর্ট থেকে দীঘার হোটেলে তল্লাশি কি লোক দেখানো? পুলিশ তৃণমূল কাউন্সিলরকে ধরতে পারছে না নাকি ধরতে চাইছে না? তৃণমূল কাউন্সিলর বলেই কি পুলিশ যথেষ্ট তৎপরতা দেখাচ্ছে না? অভিযোগ ওঠার পর পালিয়ে থাকলেও দল সমরেশ চক্রবর্তীর বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না কেন?
শাসক দলের কাউন্সিলর তাকে যদি ধরতে না পারে পুলিশ, আর উগ্রপন্থী বা জঙ্গি ধরবে কোত্থেকে? এটা তো সবাই বুঝতে পারছেন যে এটা ধরছে না, ধরতে চাইছে না। একটা লোককে ধরা তো নিজের ইগোতে লাগা উচিত যে এই অন্যায় হয়েছে, আমার কেস হয়েছে, আমাকে ধরতে হবে, আমার মান সম্মানের ব্যাপার। সেই ইগোটাই আসেনি পুলিশের।
প্রশ্নগুলো আরো জোরালো হচ্ছে কারণ প্রমোটারকে মারধরের অভিযোগ ওঠার পরও বিধাননগর পুরসভার অভিযুক্ত তৃণমূল কাউন্সিলরের পাশে দাঁড়িয়েছিলেন খোদ এই পুরসভার মেয়র।
অভিযোগ আসতেই পারে, অভিযোগ সত্যতা কতটা আছে তা আমি এখানে বসে বলতে পারবো না। অভিযোগ এলেই যে সে দোষী সেটাও প্রমাণ হয় না। সমরেশকে আমি কাউন্সিলর হিসেবে চিনি এবং সে খুব মার্জিত, কোথায় কি হয়েছে সেটা তো আমার পক্ষে বলা সম্ভব না।
বিধাননগর পুরসভার চেয়ারম্যান সব্যসাচী দত্ত আবার কার্যত অভিযোগকারী প্রমোটারের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছিলেন।
নিশ্চয়ই উনি কম্প্রোমাইজ করেছেন এবং ওনার দোষ তো এটা, কেন দিয়েছেন? প্রথমেই তো ওনার কমপ্লেন করা উচিত ছিল, কেন দিলেন?
এই প্রেক্ষাপটে বিরোধীরা কটাক্ষের সুরে বলছে, মারধরের অভিযোগ ওঠার পরও তৃণমূল নেতৃত্ব যখন খোলাখুলি অভিযুক্ত কাউন্সিলরের পাশে দাঁড়াচ্ছে, তারপর আর পুলিশ তাকে খুঁজে পাবে কি করে?
যারা কাশ্মীরের জঙ্গি, বাংলাদেশের জঙ্গিদের লুকিয়ে রাখে এখানে, তারা তার দলের কাউন্সিলরকে ধরবে কেন? ধরবে না, ধরার কোনো চেষ্টা এবং ইচ্ছাই নেই।
হয়তো পুলিশের উচ্চতম মহলের নির্দেশে পুলিশের ঘেরাটোপেই আছে। যত দুর্নীতি তত বড় তৃণমূল, যত দুষ্কৃতি তত বড় তৃণমূল, যত তোলাবাজি তত বড় তৃণমূল। এটাই তো তৃণমূল। আর কাউন্সিলর, ওরে বাবারে বাবা, দেশ চালাচ্ছে।
বিধাননগর পুলিশ সূত্রে দাবি, তদন্ত চলছে, অভিযুক্ত তৃণমূল কাউন্সিলরকে দ্রুত গ্রেফতার করা হবে। চলতি সপ্তাহেই কলকাতার বাইরে তদন্তকারী দল যাবে।
অপরাধীদের প্রশ্রয় পুরোপুরি পুলিশ প্রশাসন দেয়। আমি বলবো পুলিশ ধরছে না, না ধরতে চাইছে না। নিচুতলা থেকে উপরতলা পর্যন্ত পুলিশের নেক্সাস না থাকলে এই টাকার ভাগ যায় তো, টাকার ভাগ হয় তো। এই প্রমোটার ধরতে পারছে না পুলিশ, অপরাধী ধরতে পারছে না পুলিশ, গোলা গুলি বারুদ সারা রাজ্য জুড়ে পুলিশ কিছু করতে পারছে না। ঘুমিয়ে বাংলার মডেল। মুখ্যমন্ত্রী চুপ করে আছেন, মুখ্যমন্ত্রী চুপ, ওনার পুলিশ মন্ত্রী হিসেবে ওনার উত্তর দেওয়া উচিত।
যদি ওদের মনে হয় যে ওরা সব জানে, কোথায় আছে, কিভাবে জানে, কোথায় আছে কিভাবে, তাহলে ওরা ধরে এনে দিক। কেউ একজন পুলিশের হাতে ধরা দিচ্ছেন না, পুলিশ খোঁজার চেষ্টা করছে। পুলিশ এরকম অনেককে খোঁজার চেষ্টা করে, অধিকাংশ ক্ষেত্রে পেয়ে যায়, কাউকে কাউকে ধরতে একটু দেরি হয় এই পর্যন্ত। তো ফলে পুলিশ চেষ্টা করছে যারা কোটি কোটি টাকা ব্যাংক লুট করে দেশ থেকে পালিয়ে গেল, তো এতদিন ধরে তো বিজেপি তাদেরকে এখনো দেশে ফিরিয়ে আনতে পারলো না, তো পড়েছে দমদমের কাউন্সিলর নিয়ে।
এগারো দিন পেরিয়ে গেছে, অভিযুক্ত তৃণমূল কাউন্সিলরকে গ্রেফতার করতে আরও কতদিন লাগবে পুলিশের, সেটাই দেখার। সুকান্ত মুখোপাধ্যায়, বিটন চক্রবর্তী ও অর্ণব মুখোপাধ্যায় রিপোর্ট, ABP Ananda.